বিকেলের চায়ের সাথে তো জমেই যাবে। দুইটা আলু যদি থাকে তাহলে এই রেসিপিটা আপনার জন্য, ট্রাই করে দেখতে পারেন। এতটা মজা যা ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে। খুবই একটা হেলদি একটা রেসিপি। শুধুমাত্র আলু ঘরে থাকলেই আপনার জন্য এই রেসিপিটা। আলু দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় চিন্তাও করা যায় না, তাই না? তা নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তা ভিডিওটা অবশ্যই ফুল দেখে নেবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছে। তো বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তা আলু তো আমরা সবাই জানি, এরকম আলু তুলে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আলুগুলো অফ ক্যামেরায় আলুগুলো সেদ্ধ করে নিলাম। এবার আলুগুলো হাত দিয়ে ভালো করে মথে নেব। আর এ পর্যায়ে একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেব। আমার পরিমাণ মতন আমি লবণটা দিছি। আর আপনারা অবশ্যই জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন হয়। আর এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এক এক করে সবগুলোই দিয়ে দেবো। পেঁয়াজ কুচিতে আপনারা এখনও যারা লাইক না দিয়েছেন একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে শেয়ার করে পাশেই থাকতে পারেন। তা দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। আর এই রেসিপিটা না এতটা মজা কি আর বলবো, খুবই মজা হয় খেতে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আপনার ইচ্ছা করলে আটা বা ময়দা দিলেও পারেন। তা কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি ভিতরের খাজাটা খুবই সুন্দর। আর এখানে একটু গরম মশলা গুঁড়ি। তো এরকম করে না যদি আপনি তৈরি করেন না, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয় খেতে। আর অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করবেন, ময়দা দিলে কেমন যেন একটা হয়। কর্নফ্লাওয়ারটা দিলে না একটা খুবই সুন্দর একটা শক্ত শক্ত ভাবটা আসে। আলুটা এমনি তো নরম, আর কর্নফ্লাওয়ারটা দিলে একটু শক্ত শক্ত ভাবটা চলে আসে। তো এখানে একটা বাটিতে আমি নিয়ে নিলাম কিছু ময়দা গলিয়ে নেব। তো এখানে অনেকে কর্নফ্লাওয়ার দিতে পারেন না, আমার মনে হয় ময়দাটা দিলেই ভালো হয়। ময়দাটা গুলিয়ে একটু পানি পানি করে এখানে দেব, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে নেব। আর এই গোলাটা কিন্তু পানি পানি হইতে হবে। আর ইচ্ছে করলে এখানে ডিমের দিয়েও পারেন, তাই ডিম দিলে এটা অত ভালো হবে না, পুরটা বের হয়ে যাবে, যার জন্য এটাই ভালো। আর এটা বাজারে কিনতে পাওয়া যায় শিট, বা আপনারা নিজেরাও তৈরি করতে পারেন এই শিটটা, বা আপনারা আটা বা ময়দা দিয়ে রুটির মতো বেলেও এই ধরনের করতে পারেন। এটাও কিন্তু একটা দারুণ মানে এটা সামোসা যে বানায় সেই শিট। আর এখান দেখেন পুট যেটা বানাইছিলাম সেটা দিয়ে ভালো করে চারিপাশটা সেট করে দেবো। এই জন্য আপনার ইচ্ছে করলে এখানে রুটির মতো বেলে তারপরও বানাইতে পারেন। একটু আটা দিয়ে শক্ত শক্ত যদি করেন তাহলে কিন্তু এইটা কিন্তু মানে এইরকমই হবে, সামোসার মতনই, সমস্যা হয় না, একটু শক্ত শক্ত হয়। তাই এটা হচ্ছে সোজা পদ্ধতি। আর এইটা হচ্ছে যেটা আপনারা পছন্দ করেন, যেটা যার ঘরে আছে সে সেই রকম করেই তৈরি করতে পারেন। এবার গোল গোল করে এগুলো কেটে নেব। দেখেন এটা কি সুন্দরভাবে এতটা ভালো লাগতেছিল দেখতে, আর খেতে তো বোঝেন কি মজা হয়। যেমন আপনারা সামোসা যখন খান উপরেরটা কিন্তু খুবই ক্রিসপি থাকে, আর এটাও কিন্তু সেই রকম হবে। আর আটা দিয়ে বানাইলে এত ক্রিসপি হবে না, কিন্তু সেটাও কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ খারাপ হবে না। তাই ট্রাই করে দেখতে পারেন, ঘরে যদি এটা না থাকে তাহলে অবশ্যই আটা দিয়ে বানিয়ে দেখবেন, খুবই মজা হয়। এবার সবগুলো কাটা হয়ে গেলে এবার তেলে ভেজে নেব। তেলটা অবশ্যই হালকা গরম করতে হবে, বেশি গরম তেল এটা কিন্তু ভাজা যাবে না। এবার কিন্তু আমি কিন্তু ওই পুরের ভিতর কিন্তু একটু চুবিয়ে নিছি, সেটা আর আপনাদেরকে কি দেখানো হয় নাই, কারণ চুবিয়ে নেওয়াতে ওই পুরটা আর বের হবে না, এই জন্য কিন্তু দুই পাশটা কিন্তু একটু চুবিয়ে নিছি। এটা আপনারা কিন্তু অবশ্যই নেবেন, ওটা কিন্তু ভুলে গেছি। যাই হোক, এবার কিন্তু আস্তে আস্তে করে সবগুলোই দিয়ে ভেজে নেব। আর ওটা যখনই দুই পাশটা আপনি কিন্তু চুবিয়ে নেবেন, তারপর কিন্তু আর কি ওই ভিতরে যে খাজাটা ওটা কিন্তু আর বের হবে না। এখন কিন্তু সুন্দরভাবে দেখেন ভাজা হইতেছে। এখনও যারা লাইক না দিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে ফেলবেন। দেখছেন ওই যে ওই জায়গাটা, ওটা কিন্তু পুরটা কিন্তু বের হয়ে যায় নাই। যদি আপনি যদি ওটা না চুবাতেন তাহলে কিন্তু পুরটা বের হয়ে যাইতো। এখন সুন্দরভাবে সেট হয়ে রয়েছে, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও তো অসাধারণ। আলু দিয়ে এত সুন্দর একটা নাস্তা রেসিপি, বলেন কেমন হয়? এটা বাচ্চাদের দেন, বড়রা দেন, মেহমান আসলে ঘরে কিছু না থাকলে তাড়াতাড়ি করে তৈরি করে দিতে পারেন। আর ওই যে এটা তো আটা দিয়ে আপনি রুটির মতো বেলেও তো পারবেন, এটাও তো খুব সহজ। যে এরকম যে এরকম ঘরে যে জিনিস আছে সেই জিনিস দিয়ে এটা তৈরি করা যাবে। দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এরকম করে এক এক করে সবগুলোই ভেজে নেব। আর এখন পর্যন্ত আবার বললাম, যারা যারা লাইক দেননি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ফুল ভিডিওটা দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের একটা লাইক কিন্তু আমার কিন্তু এগিয়ে যেতে সাহায্য করে। আপনি যদি একটা লাইক দেন ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছাবে, আর দশজনের কাছে যদি পৌঁছায় তাহলে ভিডিওটা ভালো একটা ভিউ আসবে, আর যদি ভালো ভিউ আসে তাহলে কিন্তু ভিডিও করার আগ্রহ কিন্তু বেড়ে যায়, আর নাহলে কিন্তু মন মানসিকতা সবই ভেঙে যায়, আর ইচ্ছে করে না। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এবার পরিবেশনা করে নেবো। এটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। রেস্টুরেন্টে তো অনেকে আমরা যেতে পারি না, তা ঘরে বসে যদি এমন একটা নাস্তা তৈরি হয় তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ হয় না, ভালোই হয়। তা ট্রাই করে একবার দেখ দেখবেন আর কি। আর এখানে দেখেন টমেটো সস দিয়ে খাওয়া হবে, এটা কাঁচামরিচ সস দিয়ে খেলেও খুব মজা হয়। তারপর মানে টমেটোটা দিলেই ভালো হয়, সবসময় টমেটো সস ঘরে থাকে। খুবই ক্রিসপি, খেতে খুবই মজাদার। আর কতটা শক্ত হয় উপরেরটা তা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা উপরেরটা শক্ত, যেহেতু এটা শিট দিয়ে তৈরি সামোসার শিট, আর এটা কিন্তু এই জন্যই কিন্তু শক্ত হয়। আর আটা দিয়ে তৈরি করলে এতটা শক্ত হবে না। আর এটা তো খেতে কসকস কসকস ভাব আসবে, আর আটা দিয়ে কিন্তু এত কসকসা ভাব আসবে না। যাই হোক, ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার পরিবারে যে যে আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।